বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই সমস্ত শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা চায় তা করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করছে কেন ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে যে কোনো বলেন কতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধরবে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা পতিত জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না আল্লাহ বলে এটা যেন না হয় কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোন কাজে প্ররোচিত না করে দিলু ইনসাফ করো হুয়া আকরাবুল ইত্তাকওয়া এটাই হলো তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী মনে রাখবা আবার আল্লাহকে ভয় করো ইদ্নাল্লাহ হাবিরুম বিমা তা তোমরা যা করো আল্লাহ তাআলাহ সব সম্যক অবগত অন্য করলে কোনো দোষ নাই অন্য করলে এই কথা সেই কথা মানি যখন কোনো মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয় একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে মনে করেন এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধ টাকার যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে এটা আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা কইরো না তোমরা কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবার এজন্য সুরা সুরা নামের একশো বান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়াইদা কোন সাদিলু যখন কথা বলবা সঠিক কথা বলবা বলাও কানাজা করবা যদিও তোমার সামনে কোনো নিকটাত্মীয় থাকে থাক নিকট আত্মীয় যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে সায়স্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারব বলেন তো মুসলিম শাসকের দুই নাম্বার বৈশিষ্ট্য কি এটা জরুরি বিষয় সুরত সব ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া দাউদু ইন্না জালনা কা খলিফত আনফিলআর ফাহ কুম্বাই নন্না সিবিল হক্তিওয়ালা তবি ইলহাফয়ুদুল্লাহ খান সবিলিল্লা ইন্নল্লাহ দীনদুল্লু আন সবি বিল্লাহিলাহু আদাবুং সদি দুম্ বিমান সু ইয়ৌ মাল ইয়া দাউ দু হে দাউ ইন্না জালনা কা খলিফা তনফিল আর আমি আপনাকে মানিয়েছি পৃথিবীতে খলিফা প্রতিনিধি ফাহকুম কুম্ভই না নাসিবিল হাম আপনি সঠিকভাবে মানুষের মাঝে বিচার করবেন ইনসাব প্রতিষ্ঠিত করবেন ওয়ালা তাততবিউল হাওয়া খেল খুশির অনুসরণ করবেন না মন যা চায় তা করবেন না ফায়ুদিল্লাকান সাবিলিল্লাহ যদি আপনি আপনার খেল খুশির অনুসরণ করেন তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে চিন্তা করেন একজন নবীকে আল্লাহ বলতেছে আপনি যদি নিজের মনের কথা শুনেন তাহলে এই মনের কথা যদি শুনেন তাহলে আপনাকে এই বিষয়টা আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে একজন নবী একজন শাসককে আল্লাহ বলতেছেন দাউদ আমি দুনিয়াতে আপনাকে শাসক বানিয়েছি মানুষের মাঝে ইনসাফের সাথে বিচার করবেন এই ক্ষেত্রে আপনি আপনার মনের কথা শুনবেন না খেল খুশিতে যা আসবে এটা শুনবেন না সঠিকভাবে ফেসলা করবেন যদি মনের কথা শুনেন তাহলে কিন্তু আপনি আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবেন চিন্তা করছেন একজন নবীকে আল্লাহ ধমক দিতেছে তাহলে অন্য যারা শাসক আছে এদের কি অবস্থা হবে হ্যাঁ আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ইয়ুদিল্লুনা আন সাবীলিল্লাহ যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে লাহুম আযাবুন shadidum বিমা নাসূয় ইয়াওমাল হিসাব যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি লাহুম আযাবুন shadid কঠিন শাস্তি কেন কারণ তারা হিসাবের দিনকে ভুলে গিয়েছে এজন্য মনে রাখবেন বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা চায় তা করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করছে কেন ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে তো আল্লাহ বলেন যারা নিজের মন মতো কথা শুনবে আর মানুষের মাঝে যা মন চায় তা করবে তাদের জন্য কঠিন শাস্তি কেন তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি প্রিয় ভাইরা শাসকের দুই নম্বর গুণ শিখতেছি কি ইনসাফ কায়ম করা সুরায় মা ইদার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন করতে ইনসাফ ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে এদিকে তাকান সবাই আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি এজন্য উনি একটা জিনিস প্রাপ্য কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফ্যাসলা দিই তো আল্লাহ বলেন কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে আলা আল্লাহ তা দিলু ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোনো জাতির প্রতি বিদ্বেষ তাহলে কি শিখলাম আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না আল্লাহ বলে এটা যেন না হয় কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোনো কাজে প্ররোচিত না করে এ দিলু ইনসাফ করো হু اقرب للتقوى এটাই হলো তাকুয়ার সবচেয়ে নিকটবর্তী মনে রাখবা ওয়ัตত আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খবীরুম বিমা তাআমালুন তোমরা যা করো আল্লাহ তাআলা সব সবম অবগত অন্য করলে কোনো দোষ নাই অন্য করলে এই কথা সেই কথা মানি যখন কোনো মানুষের কোনো অপরাধ প্রমাণিত হয় একজন দুইজন অপরাধ প্রমাণিত হয়েছে মনে করেন এখন আমি চিন্তা করলাম আসলে অপরাধ টাকার যদি দেখি যে আমার আত্মীয় স্বজনের কেউ আছে এটা আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনোভাবে ফাঁসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাঁসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা কইরো না তোমরা কোনো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবা এজন্য সুরা সুরা নামের একশো বান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়াইদা কুল সাদিলু যখন কথা বলবা সঠিক কথা বলবা বলাও কানাজা করবা যদিও তোমার সামনে কোনো নিকটাত্মীয় থাকে থাক নিকটাত্মীয় যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাক আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালেমদেরকে যেভাবে সায়স্তা করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহ ধরে ফেলতে পারব এখানে আবার একটা কথা মনে রাখবেন বলেন আমার সাথে যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরো ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধরবে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা পতিত জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক এই রাষ্ট্রনায়ক যিনি হবে মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা সহি বুখারীর একটা হাদিস লিখে রাখার মতো সারা দুনিয়ার মানুষকে বুক ফুলিয়ে বলার মতো একটা হাদিস হাদিসটি আমি বলি বাংলাগুলা মনে রাখলেই চলবে আপনাদের সহি বুখারি চার হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস ইতাবুল হুদুদ বাবু কারোহিয়াতি সাফা ফিহাদ্দিন ইদা রুফিয়া ইলা সু এটা হলো বাপ আর অধ্যায় এই হাদিসের মধ্যে আসছে বোখারি ছয় হাজার সাতশো অষ্টআশি বুখারি ছয় হাজার সাতশো অষ্টআশি ইতাব হুদুদ বাবু কারোহিয়তি সাফাআ হাদ্দিন ইদা রুফিয়া ইলাসুল হর এই হাদিসটা আজকে আপনারা শিখবেন বুক ফুলিয়ে গর্ব করে অন্যাদের কাছে বলবেন বলেন ইনশাআল্লাহ একটা চুরির ঘটনা ঘটছে মক্কায় বলেন কিসের ঘটনা বলেন মাখজু নামক সম্ভ্রান্ত বংশীয় এক নারী চুরি করছে একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায় এটা নিয়ে মুসলমানরাও বেরেসানে যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি এর হাতটা কাটা হবে এটা কেমন দেখা যায় আয়সা আনহার বর্ণনা সাহাবায় কারাম পরামর্শ করে বললেন আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি বিষয়টা হলো আন্না কোরাইশান আহম্মদ হুম আল মার আতুল মখজু মিয়তুল্লাতি সারাফাত কোরাইশদেরকে খুব ভাবিয়ে তুলল একটা চুরির ঘটনা যে চুরিটা করেছে মাকজুমি গোত্রের এক নারী এই চুরির ঘটনা কোরাইশদেরকে ভাবিয়ে তুলল মানে খুব ভাবায়া তুলছে এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে হ্যাঁ ব্যাপারে বিচার হবে এত কঠোর এটা কেমন হয়

নবীজির পালক পুত্র জায়দ্দিন হারেসার ছেলের নাম উসামা তাহলে সম্পর্কে নবীর কি হয় নাতি পালক পুত্র জায়েদের ছেলের নাম উসামা তো উসামা সম্পর্কে নবীজির নাতি আর নবীজি হলো উসামার দাদা নবীজি এই উসামাকে খুব মহব্বত করতেন খুব ভালোবাসতেন সাহাবা একরাম বললেন শোনো আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না নবীর একজন আস্থা বাজন মানুষ আছে সে কে নবীর নাতি সেটা হলো উসামা ইবনে জায়দ অর্থাৎ পালক পুত্র সন্তান উসামা উসামা নবীর কাছাকাছি যাইতে পারে নবীও তারে খুব আদর করে এক কাজ করি তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই যে এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা উসামারে পাঠায় দিছে নবীজির কাছে উসামা তুমি গিয়ে নবীজিরে বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন একটু কি শিথিল করা যায় কিনা উসামা নবীজির কাছে গেছে

এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো নবীজি বুঝতে পারছে যে সাহাবিরা ওসামারে পাঠাইছে নবীজি তাড়াতাড়ি বাহিরে গেছে সবার সামনে গিয়ে দাঁড়াইলেন সুম্মা কামা ফাখাতাবা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ রাসূল দিলেন সবার সামনে গিয়ে দাঁড়াইছে দারানুর্বর নবীজি সাল্লি সাল্লাম বললেন শোনো তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত নবীজি কেমনি বুঝায় দেখেন তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হল সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত হাদ্দা আর যখন তাদের মাঝে কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত। কি হলো বিষয়টা ধনী মানুষকে ছেড়ে দিত সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত আর দুর্বলকেও চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো বর্তমানেও এটাই চলছে சம்பந்த ব্যক্তিদেরকে ছলে বলে কৌশলে পার করে দেওয়া হচ্ছে আর দুর্বলদের উপর অত্যাচার চালানো হচ্ছে। ঠিক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "সংব্রান্ত কেউ চুরি করলে কুহু তাকে ছেড়ে দিতে।" ওয়া ইদা আকাক ওয়া ইদা সরাক দয়িফ ফীহিম আকামু আর যদি কোনো দুর্বলকেও চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত। তাহলে নবী বললেন কি অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত গরিব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর এবার আল্লাহ নবী বলেন শোনো তোমরা লাউ আন্না فاطمه বিন্তা মুহাম্মাদিন আজকে যদি মাকজুবি গোত্রের ওই নারী চুরি না করে মোহাম্মদ সাল্লা সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত। নবীজীবনের জীবনের লাকথা মোহাম্মদ মোহাম্মদ সাল্লা সাল্লাম তার কন্যা ফাতেমার হাত কেটে দিত গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্র পারলে দেখাও কি বললেন আজকে ওই সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মোহাম্মদের কন্যা ফাতেমা আর ফাতেমা রাদি আল্লাহ তালা নার চেয়ে সম্ভ্রান্ত পৃথিবীতে আর কোন মেয়ে হবে তো নবী বলেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কোনো ইতস্ত করতাম না কারণ বিধানটা আল্লাহ কি শিখলাম মুসলিম শাসকের দুই নাম্বার গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা মনে থাকবে কি প্রতিষ্ঠিত করা ইনসাফ প্রতিষ্ঠিত করা এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে নো জাস্টিস নো পিস নো জাস্টিস নো পিস বিচার নাই শান্তি নাই বিচার নাই শান্তি নাই কি নাই বিচার নাই শান্তি নেই ইংরেজিতে এরকম একটা কথা আছে ইংরেজি এক দার্শনিক আমাদের নবির ব্যাপারে বলেছেন আই বিলিভ দ্যাট এটা আমি বিশ্বাস করি ইফ আই ম্যান লাইক হিম হিম মানি লাইক মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম কোন মানুষ যদি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের মতো এই যুগেও হতো এই যুগেও যদি হতো ওয়ার্ড টু এসিউম দ্য যে ওই ব্যক্তি বলতেছে যে মোহাম্মদ সাল্লা মতো কোনো ব্যক্তি যদি এই যুগেও হতো এই যুগেও যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো তো ওই দার্শনিক বলতেছে হি উড ওই ব্যক্তি সে সাকসেসফুল হয়ে যেত কিভাবে তো বলতেছে ইটস প্রবলেমস পৃথিবীর যত সমস্যা আছে এগুলা সমাধানে সে সাকসেস হতো যদি মোহাম্মদ সাল্লা মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকতো তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে ধরত এটা একজন ইংরেজি দার্শনিকের কথা মোহাম্মদ সাল্লা মতো একজন যদি হতো সাকসেস বলতেছে সে সাকসেস হয়ে যেত ইন কিভাবে সলভিং যত সমস্যা আছে সব সমাধানে সে হচ্ছে এটা একজন ইংরেজি দার্শনিকের কথা আমাদের নবীর ব্যাপারে বলে আত্মা গান্ধী তো বলেছে পৃথিবীতে শান্তি চাও তোমরের শাসন কায়াম করো দুনিয়াতে শান্তি আসলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করা